সবসময় সাহস দিতে হয়, কিন্তু আসন্ন বিপদ সম্পর্কে তোমাদেরকে সচেতন করাও আমার একটা রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। আজকে তোমাদের এরকম আসন্ন একটা বিপদ এবং এই সম্পর্কে উত্তরণের কী কী উপায় থাকতে পারে এখান থেকে সেই সম্পর্কে ব্যক্ত করবো। এবং শুরুতে একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি আমার অ্যাডভার্টাইজমেন্টের জন্য, তোমার বিরক্ত লাগলে তুমি এটা স্কিপও করতে পারো। আমাদের যে লাস্ট ব্যাচ নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য সেটা চালু হয়েছে এবং চলছে বর্তমানে। দু হাজার পঁচিশে কী কী পাচ্ছ এখান থেকে দেখে নিবা। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো, বিএসসির জন্য তিন হাজার, শুরুতে দুই হাজার টাকা পে করে বাকি টাকা তুমি পরের মাসে পেমেন্ট করতে পারবো। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে নিয়ে ভর্তি হয়ে নিতে পারো। এবং কোর্সে ভর্তি হয়ে গেলে এরকম বই তোমার বাসায় হোম ডেলিভারির মাধ্যমে কোর্সের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে বিএসসি দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কিন্তু আছে এবং দুই পার্টের একটা বই দেখতে পাচ্ছ কিন্তু। তো এই বইটা খুবই স্পেশালভাবে তৈরি, খুবই স্পেশালভাবে তৈরি করা, যার কারণ হলো যে এমনভাবে তৈরি করা যে প্রিপারেশনটা যেন এই বইটা কমপ্লিট করলেও স্টুডেন্টটা যেন এই বইটা কমপ্লিট করলেও প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায় আল্লাহর রহমতে, সেভাবেই ম্যাজিক্যালি এই বইটা তৈরি করা। তবে অনেকেই কোর্স ফিতে একটু মানে সন্তুষ্ট হতে পারছো না, ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য মেন ব্যাচে ভর্তি না হয়ে ওই বইগুলো নিতে চাচ্ছ। হ্যাঁ, তোমরাও নিতে পারবা, কোর্সের বাইরে থেকেও হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে নিতে পারো। এবং যারা চাচ্ছ যে লাস্ট সময় একটা এক্সাম ব্যাচ দিবা, তাহলে আমাদের এক্সাম ব্যাচের থেকে খুব ভালো এক্সাম ব্যাচ হয়তো বা পাবা কিনা আমি জানি না। কোর্স ফি ছয়শো টাকা বেশি হওয়ার কারণ হলো যে এটা not only an exam batch, এখানে আমরা এমনভাবে কোয়েশ্চেনগুলো তৈরি করবো যে কয়েক হাজার এমসিকিউ পড়লে তোমার এখান থেকে প্রচুর পরিমাণ ইনশাল্লাহ কমন পাবা এবং এটা তোমার সাজেশন হিসেবেও কাজ করবে। ঠিক আছে, নতুন আঙ্গিকে শুরু হইতেছে, সো তোমরা চাইলে কিন্তু এখানে যোগ দিতে পারো। আচ্ছা চলো এখন মেইন বিষয়টা এক্সপ্লেইন করি। দেখো, ব্যাপার হলো মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে এমন একটা ভর্তি পরীক্ষা, এই মেডিকেল ভর্তি পরীক্ষাতে ও আরেকটা কথা বলে রাখি যে এই দুঃসংবাদটা যেটা দিতে যাচ্ছি এটা তো ডিপ্লোমা মিডওয়াইফারি বিএসসি সবার জন্য, কিন্তু বিএসসিদের জন্য এটা আরও বেশি ভয়াবহ। এই কারণ হলো মেডিকেল পরীক্ষায় যদি কোনো মেয়ে ধরো যে পারলো না, সে কী করবে জানো, ডিরেক্ট নার্সিংয়ে আসবে। এবং আমরা জানি এটা সত্য ঘটনা, এই জন্য আমাদের বিএসসির বই এখন বর্তমানে বেশি ছাপানো আছে, কারণ আমরা জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু সতেরোই জানুয়ারি আগামী, তোমরা তো এটা জানো। এখন এই সতেরো তারিখে যদি খারাপ এক্সাম দেয়, ডিরেক্ট এসে নার্সিংয়ে ভর্তি হবে, এই জন্য আমরা বইগুলো রাখছি। এখন ওরা যদি ভর্তি হয় তাহলে তোমাদের কম্পিটিশনটা কী লেভেলে বাড়বে তোমরা বুঝতে পারতেছো। ওদের কিন্তু প্রিপারেশন এমনি মোটামুটি ভালো ছিল জন্যই তো মেডিকেলে পরীক্ষা দিছে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োতেও কিন্তু ওদের বেশ ভালো আধিপত্য। তাহলে ওরা যদি এখানে এসে পরীক্ষা দেয় তাহলে তোমাদের কম্পিটিশনটা অনেক বেশি হার্ড হবে না? তুমি এখন বলবা যে ভাইয়া এটা তো প্রতি বছরই ঘটে, এটা নতুন কি বলার আছে? আমি তোমাদেরকে ও আর একটা কথা বলে রাখি যে এরা এসে কিন্তু আবার পেইড ব্যাচেও ভর্তি হয়, এই জন্য আমার পেইড ব্যাচের ফি এখনও পর্যন্ত কমায়নি, বুঝতে পারছি? এখনও পর্যন্ত সেই দেমাগটা চারু জারি রাখছি, এর কারণ হলো যে এরা ভর্তি হবে তো আমরা জানি ইনশাল্লাহ। এখন তোমাদেরকে বলি, তো তোমরা বলবা যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষা তো প্রত্যেকবারে হয়। দেখো তুমি একটু টাইম হিসেব করে দেখো, ওদের ভর্তি পরীক্ষা হওয়ার পরে নার্সিং ভর্তি পরীক্ষা হওয়ার মধ্যে এই ডিস্টেন্স খুবই কম থাকে, মানে তেমন সময় পায় না, তিন মাস সময় পায় না বললেই চলে। বাট তুমি এবার একটু হিসাব করে দেখো তো ওরা কী পরিমাণ সময় পাইতেছে। বিশ্বাস করো একটা পেইড ব্যাচে মানে একটা ফুল প্রিপারেশনের জন্য আরামসে পরে প্রিপারেশনের জন্য তিন মাস সময় লাগে। নার্সিংয়ের প্রিপারেশনটা হইতেছে এমন যেটা কমপ্লিট করতে তিন মাস মতো সময় লাগবে। এখন তোমরা হিসেব করে দেখো ওরাও কিন্তু প্রায় তিন মাস মতো সময় পাবে।
তাহলে ওরা কেন এই প্রিপারেশনটাকে কমপ্লিট করতে পারবে না? এবারে ওরা একদম কোমর বেঁধে পড়াশোনা করে একদম ফাটাই দিতে পারবে, এটা আমি বলে রাখতে পারি। প্রত্যেকবারের সময় মোটামুটি দুই মাস বা একটু একটু আশেপাশে এরকম থাকতে পারে, কিন্তু এইবার একদম অ্যাপ্রোপ্রিয়েট সময় আছে। তো যারা নতুন তোমরা প্রিপারেশন নিতে চাইতেছো তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো, কারণ এখনও মোটামুটি আনুমানিক ইনশাল্লাহ তিন মাস মতো সময় আছে। পাশাপাশি আবার ওরাও কিন্তু প্রিপারেশন নিবে। সো তোমাদের কিন্তু মোটামুটি এবারে ডেঞ্জার পয়েন্ট এটা একটা, ভালো করে প্রিপারেশন নাও। তোমাদের জন্য কিন্তু এবারে নার্সিংয়ের ভর্তি পরীক্ষাটা একটু অন্য আঙ্গিকে হতে যাচ্ছে। কারণ প্রথমত তোমাদের প্রবলেম হলো যে থার্ড টাইমার গত বছরও ছিল, কিন্তু এবারে থার্ড টাইমার এমন সময় দিয়েছিল, মানে গত বছরের কথা বলছি, ওরা প্রিপারেশন নিতে পারে নাই। এবার ওরা একদম শুরু থেকে প্রিপারেশন নিচ্ছে। আমার ব্যাচে অনেক থার্ড টাইমার পড়তেছে, আমি নিজেই পড়াইতেছি, আমি তো এটা জানি। এবং দ্বিতীয়ত আবার মেডিকেলের ওরাও যুক্ত হইলো। সো ব্যাপারটা কিন্তু বোঝার চেষ্টা করো। তার মধ্যে আবার দেশের এত বড় একটা পরিবর্তন ঘটছে, তো সব মিলাই কিন্তু বেশ একটা রিস্কি পজিশনের মধ্যে আসো। ভালো করে লেখাপড়া করো, নাহলে কিন্তু ধরা খাইতে হবে। আর যারা চাইতেছো যে বাসায় বসে প্রিপারেশন নিবো, খুব সাবধান, নিলে নিতে পারো। কিন্তু যারা চাইতেছো যে একটা ভালো প্রিপারেশন নিবা, তোমরা পেইড ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। অ্যান্ড এক্সাম ব্যাচও তোমাদের জন্য খোলা আছে, এখন তোমরা যার কাছে ইচ্ছে ভর্তি হতে পারো। আমি তোমাদেরকে সচেতন করার চেষ্টা করলাম, এবং আমার কথা পয়েন্ট আছে কিনা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা তোমাদের এতে কী মনে হয়।